जी हाँ, मैं हूँ खलनायक।
হ্যালো।
এই অসুর, তুই কোথায় রে?
এই তো চলে এসেছি তোমার বাপের বাড়ির সামনে, একটু উন্নয়নটা ঘুরে ঘুরে দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ, এই তো পেয়েছি একজনকে, আমি চলে আসছি এক্ষুনি।
আরে মাফ করো, মাফ করো, যাও।
এই, তুই চিনিস আমাকে? আমি সর্বশক্তিমান অসুর।
প্রভু, আপনি সেই মহাসুর?
আরে খোকা, আমি সেই সর্বশক্তিমান মহান অসুর। এনে এনে, কথা বাড়াস না, মা দুর্গা অনলাইনে আছে, কথা বল।
হ্যালো মা, জয় মা দুর্গা। হ্যাঁ বলুন।
চল এবার গাড়িটা খোল আর আমায় বিশ্ব বাংলায় পৌঁছিয়ে দে।
কোথায়? জয় বাংলা?
হাট! শুনলি না, বিশ্ব বাংলা।
ও সবই তো বুঝলাম, কিন্তু আমার বন্ধু তো গাড়ির চাবি নিয়ে চলে গেছে। কিন্তু আমি শুনেছি আপনার নাকি অসীম ক্ষমতা, আপনি আপনার ক্ষমতা দিয়ে গাড়িটা একটু স্টার্ট যদি করে দিতেন, আপনাকে পৌঁছে দিতাম।
কোনো চিন্তা করিস না, দাঁড়া।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
এ বাবা, এ বাবা, আমার গাড়ি এখানে ছিল, কোথায় গেল? থানায় একটা ফোন করতে হবে। হ্যাঁ হ্যালো, থানা থেকে বলছেন?
এই তো আজকে তোকে পেয়েছি, জোকার সাজা চুরি করা, আজকে তোকে মজাটা বোঝাবো, চল।
স্যার, কিছু নিয়ে দিয়ে সেটিং হবে না স্যার?
তোর কি মনে হচ্ছে আমি ঘুষখোর পুলিশ? আমি ইন্সপেক্টর পান্ডে। দাঁড়া, একটা গাড়ির ব্যবস্থা করি, তোকে থানায় যেতেই হবে।
ये फंस गया सीएम।
এই, একটু সামনে থানায় ছেড়ে দে তো।
আরে স্যার, ছেড়ে তো দিতাম, কিন্তু আমার সঙ্গে তো অসুর রয়েছে।
এই, তুই এখানে কি করছিস? আমাকে আগে সর।
ও, যাত্রা কোম্পানির মাল। হ্যাঁ স্যার।
এই!
হ্যাঁ স্যার, নিউ টাউন থেকে একটা গাড়ি চুরি হয়েছে। গাড়ির নাম্বার কি 3300?
আর মহালয়ের কি হবে?
স্যার, স্যার, আমার সেটিংটা।
সব সব জেলের মধ্যে হবে তোদের।
তো বন্ধুরা, আজকে শুরু করছি আমাদের ম্যাজিক শো। আপনারা যারা যারা এসেছেন সবাই, তার মধ্যে একজনকে লাগবে যে পার্টিসিপেট করবে। তো আমরা একজনকে খুঁজছি, কে হবে সেই লাকি। বলছি দাদা, আপনি আমাদের ম্যাজিক শোতে নাম দেবেন? তো আমাদের সৌভাগ্য, একজন বিদেশি এসেছে আমাদের সঙ্গে ম্যাজিক খেলবে। তো আপনি আগে এটার পেছনে গিয়ে দেখে নিন যে কিছু আছে কিনা।
না বাড়ে।
বাবা, খুব ভালো ব্যাপার। তো শুরু করছি আজকে আমাদের ম্যাজিক। দেখুন আপনি, রং রং রং। তো এইবার আপনি গিয়ে দেখুন কিছু আছে কিনা।